জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম যুদ্ধকালীন পরিস্থিতির মতো সতর্ক থাকতে হবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের হুঁশিয়ারি বার্তা এরপরেই জানিয়ে দিব স্বৈরাচারের দোসরদের শাস্তির আওতায় আনতে পারেনি সরকার বিএনপি নেতাটুকু জানাবো চাঁদাবাজি করার জন্য শহীদেরা রক্ত দেয়নি জামায়েত আমিরের মন্তব্য এদিকে চুপ থাকার সময় শেষ রুখে দাঁড়াও বাংলাদেশ আদালত প্রাঙ্গণে চিৎকার পলকের এবং সর্বশেষ জানিয়ে দিব সংস্কার চলমান প্রক্রিয়া এজন্য নির্বাচন আটকে রাখার কোনো কারণ নেই বলে অ্যাডভোকেট রুহুল কবির ইসভির মন্তব্য শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত চলতি বছরকে দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের নির্দেশ দিয়েছে অন্তবর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতির পর্যালোচনা সভায় তিনি এই নির্দেশ দেন সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদাবক চৌধুরী স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি এবং পুলিশ বিজিবি র্যাব ডিএমপি কোস্টগার্ড এবং বিশেষ শাখার প্রধানরা উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টা নিরাপত্তা বাহিনীর প্রধানদের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত করার যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে সতর্ক থাকার নির্দেশ দিয়ে বলেছেন যুদ্ধকালীন পরিস্থিতির মতো আমাদেরকে সতর্ক থাকতে হবে এই বছরটি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাউকে বিশৃঙ্খলা ও अराजকতা সৃষ্টির সুযোগ দেওয়া যাবে না। প্রধান উপদেষ্টা যোগ করেন নিরাপত্তা বাহিনীগুলোকে সর্বোচ্চ আধুনিক যোগাযোগ প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করতে হবে যাতে তারা দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারে। আমাদের অবশ্যই একটি কমান্ড সেন্টার বা কমান্ড সদর দপ্তর স্থাপন করতে হবে যা পুলিশ ও নিরাপত্তা বাহিনীগুলোর মধ্যে সমন্বয় সাধন করবে। তিনি বলেন নতুন কমান্ড কাঠামো দক্ষতা ও নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে দেশের সকল বাহিনী ও থানা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর মধ্যে সমন্বয় সাধন করবে প্রধান উপদেষ্টা আরো বলেন ক্ষমতা ক্ষমতাচ্যোত শাসক শেখ হাসিনার ঘনিষ্ঠরা বিশৃঙ্খলা সৃষ্টির জন্য বিশাল অঙ্কের অর্থ ব্যয় করেছে এবং মিথ্যা ও অপতথ্য ছড়াচ্ছে দেশবাসীকে অপপ্রচারের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন সবাইকে এই অপচেষ্টার বিরুদ্ধে লড়াই করতে হবে প্রধান উপদেষ্টা নিরাপত্তা বাহিনীর প্রধানদের মানবাধিকার সুরক্ষার নির্দেশ দেন এবং ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের উপর কোনো আক্রমণ প্রতিহত করতে বিশেষ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান স্বৈরাচারের দোসরদের শাস্তির আওতায় আনতে পারেনি সরকার বিএনপি নেতা টুকু বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক সালাউদ্দিন টুকু বলেছে ফ্যাসিবাদদের মাথা পালিয়ে গেছে অঙ্গ প্রত্যঙ্গ এখনো সক্রিয় রয়েছে এই দোষরাই বাংলাদেশকে অস্থিতিশীল করতে প্রতিনিয়ত করছে। সেই অংশ হিসাবে যুবদলের নেতা ইসলামকে নির্মমভাবে হত্যা করা হয়েছে কুমিল্লা যৌথ বাহিনীর নির্যাতনে মৃত যুবদল নেতা তহিদুল ইসলামের স্মরণে অনুষ্ঠিত দোয়া মিলাদে অংশ নিয়ে তিনি সব কথা বলেন তহিদ আদর্শ সদর উপজেলার পাস্থবি ইউনিয়নের পাস্থবি গ্রামের মোখলেসুর রহমানের ছেলে ও ইউনিয়ন যুবদলের আহ্বায়ক ছিলেন গত ত্রিশ জানুয়ারি রাত প্রায় দুইটার দিকে যৌথ বাহিনীর পরিচয় দিয়ে কুমিল্লার আদর্শ সদর উপজেলা থেকে তাকে তুলে নিয়ে যাওয়া হয় এরপর যৌথ বাহিনীর হেফাজতে থাকা অবস্থায় গুরুতর অসুস্থ হলে গোমতী নদীর পারে ফেলে রাখা হয় খবর পেয়ে পুলিশ তাকে উদ্ধার করে পরদিন একত্রিশ জানুয়ারি দুপুর সাড়ে বারোটার দিকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যায় সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন টুকু বলেন ডক্টর ইউনুসের নেতৃত্বাধীন অন্তবর্তী সরকারের অন্যতম অঙ্গীকার ছিল গুম খুন ও বিচার বহির্ভূত হত্যা বন্ধ করা কিন্তু প্রশাসনে ঘাপটি মেরে থাকা আওয়ামী দোসররা রক্তাক্ত ঘটনা ঘটাচ্ছে কিনা তা ক্ষতিয়ে দেখা জরুরি যুবদল নেতা তহিদুল ইসলামের হত্যার সাথে জড়িত প্রকৃত দোষীদের আইনের আওতায় আনতে হবে যুবদলের কেন্দ্রীয় সাবেক এই সভাপতি বলেন ফ্যাসিবাদ শেখ হাসিনা দেশের প্রত্যেক প্রতিষ্ঠান ধ্বংস করে গেছে যাদের সহযোগিতায় তিনি দেশের সৈরাতন্ত্র চালু করেছিল সেসব দোষররা আগের মতোই বহাল তবিওতে আছেন তাদেরকে এখন পর্যন্ত চিহ্নিত করা হয়নি তাদেরকে শাস্তির আওতায় আনতে পারেনি বর্তমান সরকার সরকারের এই উদাসীনতায় আজ একজন যুবদল নেতার তরতাজা প্রাণ ঝরে গেছে কাল ছাত্র জনতার রক্তাক্ত গণ অভ্যুত্থানকেই ঝুঁকিতে ফেলে দেওয়া হবে এত মৃত্যুর মিছিল আর নির্যাতনের পর এখনো যদি এই সরকার সতর্ক না হয় তাহলে কেউ রেহাই পাবে না ফ্যাসিবাদ আবারও ফিরে আসার ষড়যন্ত্র করছে এই ষড়যন্ত্র অন্দরমহল থেকে শুরু করে আহ প্রকাশ্যে চলে এসেছে আর এ কারণেই যুবদলের একজন নিরপরাধ নেতাকে নির্মমভাবে পিটিএ হত্যা করা দুঃসাহস দেখিয়েছে দোসররা অবিলম্বে এই দোসরদের চিহ্নিত করুন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন এ সময় জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায় মুন্না সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন সহ স্থিয় নেতাকর্মী উপস্থিত ছিলেন চাঁদাবাজি করার জন্য শহীদরা রক্ত দেয়নি মন্তব্য ফেনীতে চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন বাংলাদেশ ইসলামীর কেন্দ্রীয় আমির শফিকুর রহমান ফেনী শহরে গ্রান্ড সুলতান কনভেনশন হলে জেলা জামায়াতের আয়োজনে এই শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান পঁচিশ অনুষ্ঠিত হয়েছে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ডা শফিকুর রহমান বলেন শহীদরা জাতীয় সম্পদ তারা কোন রাজনৈতিক দলের নয় তাদের কাছে আমরা সহ পুরো জাতি চিরঋণী সরকারকে বর্তমানে সকল কিছু বাদ দিয়ে আহতদের চিকিৎসায় হাত দিতে হবে আমরা চাই না আমাদের আর কোনো ভাই পঙ্গু হোক এছাড়া প্রত্যেকটি গণহত্যার বিচার কার্যকর করতে হবে কোনো মহল জামাইতে ধৈর্যের পরীক্ষা নিলেন না তাহলে বাংলাদেশ বিস্ফোরিত হবে 91 ভাগ মুসলমানের দেশে আল্লাহর আইন প্রতিষ্ঠা হলে সকলেই মর্যাদা পাবে এবং মানবিক বাংলাদেশ গঠন হবে একটি সাম্য এবং মানবিক বাংলাদেশ না হওয়া পর্যন্ত আমরা বিশ্রাম নেব না এছারা পরবর্তী প্রসঙ্গে আমির বলেন শহীদরা কি অনিয়ম চাঁদাবাজির জন্য রক্ত দিয়েছে বর্তমানে যা শুনছে তা যদি সত্যি হয় তাহলে একটি শহীদের রক্তের সাথে গাদ্দারি ও বেঈমানি সমান আল্লাহ সার ছেড়ে দেন না এ সময় তিনি আরো বলেন আমাদের সীমিত সমর্থ অনুযায়ী শুরু থেকে আন্দোলন আহত ও নিহতদের পরিবারের পাশে থাকার সর্বোচ্চ চেষ্টা করেছি জামায়াত আওয়ামী লীগের আমলে আমাদের নেতাদের উপর নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছিল জামায়াত নেতা আজহারকে ধুকে ধুকে কারাগারে মারার দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছিল হাসিনা সরকার এ সময় ফেনীর ছাত্র আন্দোলনে বারো জন নিহতের পরিবার ও প্রায় তিনশো আহতদের হাতে জামায়াতের কেন্দ্রীয় আমির নগদ অনুদান তুলে দেন চুপ থাকার সময় শেষ রুখে বাংলাদেশ আদালত প্রাঙ্গনে পলক আদালত প্রাঙ্গনে কখনো অঙ্গিভঙ্গি আবার কখনো মন্তব্য করে আলোচনায় থাকছেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক এবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গনে নতুন বার্তা দিয়েছে তিনি বলেন চুপ থাকার সময় শেষ রুখে দাঁড়াও বাংলাদেশ রাজধানীর বাড্ডা থানার অটোরিকশা চালক হাফিজুল শিকদার হত্যা মামলায় পলকে দুই দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত শুনানি শেষে আদালত থেকে হাজতখানায় নেওয়ার সময় এই মন্তব্য করেন তিনি আদালত সূত্রে জানা গেছে এদিন গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে আদালতে হাজির করা হয় পলকের পর মামলার তদন্তকারী কর্মকর্তা সিআইডির ইন্সপেক্টর রিদোয়ানুল হক তার পাঁচ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন আসামি পক্ষে রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন মামলা সূত্রে জানা গেছে গত বিশ জুলাই রাজধানীর বাড্ডা থানাধীন এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেন অটোরিকশা চালক হাফিজুল সিকদার ওই দিন বিকেল তিনটায় আসামিদের ছোড়া গুলিতে নিহত হন এ ঘটনার পর পরিবার গত একুশ আগস্ট রাজধানীর বাড্ডা থানায় হত্যা মামলা দায়ের করেন সংস্কার চলমান প্রক্রিয়া এজন্য নির্বাচন আটকে রাখার কারণ নেই অন্তবর্তী সরকারকে নির্বাচনের রোডম্যাপ দিতে হবে কারণ জনগণের বঞ্চনার দুঃস্বপ্ন যাতে দূর হয় কথা জানিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভি বলেছেন সংস্কার চলমান প্রক্রিয়া এর জন্য নির্বাচন আটকে রাখার কারণ আংশিক আহ্বায়ক কমিটির সদস্যদের নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানোর শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি বিএনপির নেতা বলেন অনেক রক্তের বিনিময়ে আজকের রাজনৈতিক পরিবেশ ও অন্তবর্তী সরকার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে হবে বিক্ষোভ আন্দোলন যাই হোক গুলি করে হত্যা বন্ধ করতে হবে চিরদিনের জন্য শেখ হাসিনা ভোটারদের ভোট দিতে দেয়নি সরকারকে নির্বাচনের রোডম্যাপ দিতে হবে কারণ জনগণের বঞ্চনার যাতে দূর হয় কথা জানিয়েছে এ সময় তিনি বলেন সংস্কার চলমান প্রক্রিয়া এর জন্য নির্বাচন আটকে রাখার কোন কারণ নেই তিনি আরও বলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে অবস্থান করে তার দলের নেতাকর্মীদের বাংলাদেশে উস্কানি দিচ্ছেন স্বাধীন চিন্তায় কথা বলায় কেউ যাতে বাধা না হয় এমন সংস্কার করতে হবে কথা উল্লেখ করে সমালোচনা না নিতে পারলে উপদেষ্টার পথ ছেড়ে রাজনৈতিক দল করার আহ্বান জান